সম্প্রতি সাংহাইতে শেষ হওয়া মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসটি ছিল ৩ দিনের। তবে এই অল্প কদিনেই চীনের টেলিকমিউনিকেশন ও 5G প্রযুক্তি কোম্পানিগুলো দেখিয়েছে চমক। সেই সঙ্গে জানা গেছে 5G প্রযুক্তিতে চীন কত দ্রুত এবং কতটা এগিয়েছে।
截止2024年5月底，
২০২৪ সালের মে মাসের শেষ নাগাদ চীনে নির্মিত মোট 5G base station ৩৮,৩৭,০০০-এ পৌঁছেছে। বিশ্বব্যাপী 5G স্টেশনের ৬০%ই এখন চীনে। চীনের মোবাইল ফোন ব্যবহারকারীদের অর্ধেকেরও বেশি 5G ব্যবহারকারী।
用户数的50%以上。
mobile কংগ্রেসটির আয়োজনকারী প্রতিষ্ঠান Global System for Mobile Communication Alliance জানিয়েছে, নতুন এ প্রযুক্তি আরও উন্নত সংযোগ সেবা দেবে এবং ব্যবহারকারীদের আরও উন্নত বিনোদন অভিজ্ঞতা দেবে। এদিকে মোবাইল কংগ্রেসে অংশ নিতে আসা বিদেশি উদ্যোক্তারাও আগ্রহী হচ্ছেন চীনের 5G প্রযুক্তিতে। বিনিয়োগকারীরা 5G প্রযুক্তির নানা ব্যবহার দেখতে এসেছেন সাংহাইতে। কেননা চীনের শিল্প ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় জানিয়েছে, পণ্য উৎপাদন, খনি, জ্বালানি, বন্দর ও স্বাস্থ্যখাত সহ আরও নানা খাতে 5G প্রযুক্তির অন্তত ৯৪,০০০ রকমের ব্যবহার রয়েছে শুধু চীনেই। চীনের অন্যতম টেলিকমিউনিকেশন পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান চায়না টেলিকম নিয়ে এসেছিল 5G প্রযুক্তি নির্ভর বুদ্ধিমান ড্রোন, স্যাটেলাইট কমিউনিকেশন এবং উড়ন্ত গাড়ির ইন্টেলিজেন্ট নেটওয়ার্কিং সিস্টেম। BYD এর ইয়াং ওয়াং U8 ছিল চায়না টেলিকম বুথের বড় আকর্ষণ, কারণ গাড়িটিতে দেখানো হয়েছে গাড়ির সঙ্গে সরাসরি স্যাটেলাইট সংযোগ পরিষেবার নানা দিক। চায়না টেলিকমের থিয়ানকং স্যাটেলাইট কমিউনিকেশন সার্ভিস নিশ্চিত করেছে কোনো গাড়ি পাহাড়ের গভীরে, দুর্গম মরুভূমি এবং মোবাইল নেটওয়ার্কের বাইরে থাকলেও পাঠাতে পারবে জরুরি বার্তা ও বিপদ সংকেত। চীনের টেলিকম অপারেটর চায়না ইউনিকম দেখিয়েছে তাদের জরুরি UAV, যা আকাশের বেজ স্টেশন হিসেবে কাজ করবে। বিশেষ করে উদ্ধার কাজ চালাতে দুর্যোগপ্রবণ এলাকায় এটি দ্রুত পৌঁছাতে পারবে। মোবাইল কংগ্রেসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার নানা মডেলও ছিল আকর্ষণের কেন্দ্রে। বিশেষ করে 5Gর উন্নততর সংস্করণ 5G প্লাসের উন্নয়নে AI এর ভূমিকা দেখানো হয় এখানে, যে 5G plus হতে চলেছে চীনের নতুন যুগের শিল্প কারখানার internet. Faisal Abdullah, CMG Bangla.